আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা আল-রাজি ব্যাংক থেকে অতিরিক্ত ট্রানজাকশন করার কারণে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে এবং কিনা অন্যান্য ব্যাংক অ্যাকাউন্টও আমরা অতিরিক্ত ট্রানজাকশন কারণে ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে গেছে। দেখুন হ্যালো ভিউয়ার্স, আপনারা আল-রাজি ব্যাংক একাউন্ট সহ অন্যান্য ব্যাংকে কতটুকু লেনদেন করতে পারবেন সেই বিষয়ে আমি এখন আপনাদেরকে একটু সাজেশন দিব আমার অডিয়েন্সকে। কারণ আমার যে ইউটিউব চ্যানেল আছে সব ইউটিউব চ্যানেলে কিন্তু আমার ব্যাংক সম্বন্ধে নিয়ে কিন্তু অনেক ভিডিও পোস্ট আছে, সেই জন্যে। সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের যাদের আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সো আপনারা মিনিমাম 5 থেকে 6 হাজার রিয়াল পর্যন্ত ট্রানজাকশন করবেন। কারণ আপনাদের যখনই আপনারা যে কোনো অ্যাকাউন্ট খোলেন অবশ্যই আপনাদের স্যালারি অবশ্যই ওখানে এন্ট্রি করতে হয় এবং কিনা আপনাদের গোসিতে এবং কিনা কিউ প্ল্যাটফর্মে আপনাদের কিন্তু স্যালারি রেজিস্ট্রেশন করা আছে। সো আপনারা যদি 5 থেকে 6 হাজার রিয়াল পর্যন্ত ট্রানজাকশন করার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি আপনারা অতিরিক্ত ট্রানজাকশন করেন বা অনেকে বলে ভাই আমরা লোকাল ব্যাংকে ট্রান্সফার করলেও কি হবে, অবশ্যই হ্যাঁ, লোকাল ব্যাংকে ট্রান্সফার করলেও কিন্তু লেনদেন করলেও আপনাদের কিন্তু অ্যাকাউন্টগুলি ব্লক হয়ে যেতে পারে অতিরিক্ত ট্রানজাকশন করলে। আবার অনেকে এখন কমন করছে, গতকাল একজন কমন করছে, ভাই আমি টুকটাক বিকাশে ব্যবসা করি, সো আমি টাকাগুলি কিন্তু আল-রাজি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠানোর কারণে আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে। আল-রাজি ব্যাংক থেকে কল করছে, কল করার পরে অ্যাকাউন্ট ব্লক করে দিছে আল-রাজি ব্যাংকে দেখা করার জন্য। সো যদি অ্যাকাউন্টগুলো ব্লক হয় তাহলে তো অনেক সমস্যা। কারণ কি জন্য অনেক সময় হয়তো দেখা যায় অ্যাকাউন্টের মধ্যে টাকা থেকে যায় অনেক 5 থেকে 6 হাজার রিয়াল। তারপরে আমরা যখন অ্যাকাউন্টগুলি অ্যাক্টিভ করতে যাই ব্যাংকে, তাহলে তারা স্যালারি সার্টিফিকেট চায়, কমার্শিয়াল চেম্বারের সিল চায়, তারপর ন্যাশনাল অ্যাড্রেস, অনেক অন্যান্য তথ্য, ফুল ডিটেলস স্টেটমেন্ট তারা দেখে। তারা প্রশ্ন করতে পারে এত রিয়েল কোথা থেকে আসছে। সো অনেক প্যারা, অনেকবার যাওয়ার পরে তারপরে হয়তো অনেক সময় অ্যাকাউন্টগুলি খুলে দেওয়া হয়। সো আমরা যখনই ট্রানজাকশন করবো, যখনই আমরা বাংলাদেশের টাকা সেন্ড করবো, অবশ্যই মাথা রাখতে হবে আমাদের এই ইকামা নাম্বারে কতগুলি টাকা ট্রান্সফার হতেছে। আবার অনেকে কি বলে, ভাই আমি সৌদি আরব অনেক ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং কিন্তু অনেক ডিজিটাল ওয়ালেট ব্যাংক একাউন্ট আছে, সো আমি 3-4টা digital wallet bank account create করলাম বা 2টা ব্যাংক একাউন্ট ক্রিয়েট করলাম, সো আমি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে 1 লাখ 1 লাখ বা 50,000 করে পাঠাতে তাহলে তো সমস্যা নেই। না, ইকামা নাম্বার হচ্ছে একটা। সো ওই ইকামা নাম্বার নজরদারিতে রাখে সৌদির কেন্দ্রীয় ব্যাংকে। এই ইকামা নাম্বারে সব হিসাব হয় কত টাকা ট্রান্সফার হয়। আপনার যতগুলি অ্যাকাউন্ট কোনো সমস্যা নেই, যতগুলি ব্যাংক ওয়ালেট অ্যাকাউন্ট কোনো সমস্যা নেই, কিন্তু ইকামা নাম্বার হচ্ছে একটা। সো আপনারা অবশ্যই লেনদেন করার সময় মাথা রাখবেন কত রিয়েল পর্যন্ত ট্রানজাকশন হয়ে যাইতেছে। আর যদি আপনারা অতিরিক্ত আউট ইনকাম করেন, সাজেশন আউট ইনকাম করতে পারে আমরা প্রবাসীরা, তাহলে আপনারা কি করবেন, যদি মাসে আপনারা ওয়ালেট থেকে বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1 লাখ 1.5 লাখ 2 লাখ ফাটাইলেন, সমস্যা নাই। আর যদি একটু অতিরিক্ত বেশি টাকা পাঠাবেন তাহলে আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে পাঠাবেন। তাহলে আল-রাজি ব্যাংক আছে, আল জাজিরা ব্যাংক আছে, আনলিমা ব্যাংক আছে বা টেলিমানি ব্যাংক, সরাসরি ব্যাংকে গিয়ে একটু বেশি পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাংক ওয়ালেটের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্টে আপনি অ্যাপ লগ ইন করে পাঠালে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলি ব্লক হয়ে যেতে পারে। সো আপনারা যদি বেশি অতিরিক্ত ফাড়ান তাহলে আবার আরেকটা হয়েছে কি, আপনারা যদি আপনাদের ফ্রেন্ড থাকে, সব ফ্রেন্ড তো এক মাসে সেম সেম টাকা ফাটায় না। সো আপনার যদি ফ্রেন্ড থাকে, সাদিক থাকে, অবশ্যই সাদিক আসছে সৌদি আরবে, অনেক ফ্রেন্ড একসাথে কাজ করে, তাহলে আপনারা কী করবেন, যদি ওই লোকে একটু কম পাঠায় বাংলাদেশ টাকা, তাহলে তার ইকামা নাম্বারে কিছু পাঠাই দিলেন বা 50 1 লাখ, যদি আপনারা অতিরিক্ত টাকা পাঠাতে প্রয়োজন পড়ে, কারণ প্রয়োজন হইতেও পারে, বাংলাদেশে অনেক কাজ করে বা আমরা সামথিং সৌদি আরব কিছু আয় করতে পারি এক্সট্রা আয়। সো ওই টাকাটা আপনারা এইভাবে পাঠাতে পারেন, অন্য বন্ধুর মাধ্যমে পাঠাতে পারেন, অন্যান্য বিভিন্ন বন্ধুর মাধ্যমে পাঠাতে পারেন, আর বা অথবা আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে পাঠালে ভালো হবে যদি আপনারা অতিরিক্ত একটু দেশে বাংলাদেশে টাকা পাঠান। সো যাদেরই আলাদা ব্যাংকের অ্যাকাউন্ট আছে বা অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সো যখন আপনার লেনদেন করবেন একটু মাথা রাখবেন কত রিয়েল পর্যন্ত ট্রানজাকশন হয়ে যেতেছে। কারণ অনেকেই কমেন্ট করে আমার, আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব কমেন্ট বক্সে বা আমার ফেসবুক পেজে অনেকেই বলে ভাই আমি আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, আমি একটু অতিরিক্ত ট্রানজাকশন করছি এই কারণে ব্লক হয়ে গেছে। কারণ ব্লক হবে কারণ আমরা তো অলরেডি যখন অ্যাকাউন্টগুলো ফিট করি ওখানে লেখা থাকে কত রিয়েল পর্যন্ত আমাদের স্যালারি। এবং কিনা বর্তমানে যারা জানেন, যারা আলাদা ব্যাংক একাউন্ট ক্রিয়েট করেছেন অটোমেটিক কিন্তু ক্যাশ করে নেয় আমাদের স্যালারি কত, গোসির থেকে বা কি অফার করতে অটোমেটিক ক্যাশ করে নেয়। ওই স্যালারিটা আর এক্সট্রাভাবে এন্ট্রি করার প্রয়োজন পড়ে না, অটোমেটিক ক্যাশ করে নেয় যাদের কন্ট্যাক্ট আছে কিউআর প্ল্যাটফর্মে এবং কিনা গোসিতে। সেজন্যে তো আপনারা যখনই আপনারা লেনদেন করবেন একটু মাথায় রাখে অর্থাৎ ধ্যান রাখে লেনদেন করবেন অতিরিক্ত ট্রানজাকশন হইতেছে কিনা এক মাসের মধ্যে। সো আপনারা মিনিমাম 5 থেকে 6 হাজার রিয়াল পর্যন্ত আপনারা ট্রানজাকশন করলে আপনাদের অ্যাকাউন্টগুলি সেফ থাকবে। 5 থেকে 6 হাজার মান 2 লাখ এর মধ্যে ট্রানজাকশন করলে, হ্যাঁ অনেক বলে আমরা 2 লাখ বাংলাদেশে পাঠালে, হ্যাঁ সমস্যা নেই, আবার 2 লাখ বাংলাদেশে পাঠালেন, আবার এই লোকাল ব্যাংকে আপনি পাঠা দিলেন এই 3-4 হাজার রিয়াল, তাহলে তো আবার অনেক ট্রানজাকশন হয়ে গেছে। সো আপনি এটাও ধ্যান রাখবেন, হ্যাঁ বাংলাদেশে পাঠাবেন টাকা সমস্যা নেই, লোকাল ব্যাংকে কত টাকা পাঠাবেন ওটা একটু খেয়াল রাখবেন কত টাকা পর্যন্ত আপনাদের ট্রানজাকশন হয়ে গেছে। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমার অডিয়েন্সরা যারা অনেকেই কমেন্ট করে বা এই আমাদের অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে যেতেছে অতিরিক্ত ট্রানজাকশন কারণে। সো সৌদি আরবের মধ্যে বিশেষ করে মিডল ইস্ট ফরেন এই গালফ কান্ট্রির মধ্যে এরকম আরই আমরা যখনই বাংলাদেশে টাকা পাঠা বা ব্যাংক অ্যাকাউন্ট অতিরিক্ত লেনদেন করি তাহলে সৌদি আরব কেন্দ্রীয় ব্যাংকে নজরদারি রাখে আরই কত টাকা পর্যন্ত লেনদেন হইতেছে, তখন অতিরিক্ত হলে অ্যাকাউন্টগুলো ব্লক করে যায় বা ব্যাংকে যেয়ে আবারই পুনরায় অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করতে হলে অনেক ফের, আপনারা ভালো করে জানেন যারা আমার কমেন্ট করছেন ভাই আমার অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে গেছে, কারণ অনেক কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়, তারপরে তারা অ্যাকাউন্টগুলি খুলে দেয়। সো হ্যালো ভিউয়ার্স, আমার অডিয়েন্সদের আমি এইটুকু সাজেশন দিছি, যাদের আমাদের প্রত্যেক প্রবাসী কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আছে, সো লেনদেনের ক্ষেত্রে একটু মাথা রাখে লেনদেন করবেন, অতিরিক্ত ট্রানজাকশন করবেন না, তাহলে আমাদের অ্যাকাউন্টগুলি ব্লক হবে না এবং সেফলি থাকবে। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।